সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিম বিরিয়ানি দিয়ে পিকনিক করব, সেটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ডিম বিরিয়ানিটা। প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। আমার তেলটা গরম করা হয়ে গিয়েছে।
Felt to the pressure of the outside.
এবার ওর ভিতরে অ্যাড করব লবণ আর হলুদ।
Come to me. Let me help you revive.
add করে ডিমগুলো খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। আমি এক এক করে সব ডিমগুলো দিয়ে দিচ্ছি।
Let me guide you to revive the light.
এবার ডিমটা ভালো করে গড়িয়ে নিতে হবে।
Let me guide you to revive the light.
আমি খুব ভালো করে ডিমটা গড়িয়ে নিচ্ছি। যতক্ষণ কালার আসছে না ততক্ষণ ডিমটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো নামিয়ে নিব।
Felt to the pressure of the outside.
নামানো হয়ে গেছে। এবার
Come to me. Let me help you.
যে তেল আছে ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
আমার প্রায় ভাজা হয়ে গেল।
Let me guide you to revive.
এবার পরিবেশন করার জন্য কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো।
Felt to the pressure of the outside.
কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি।
Come to me.
এবার আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন কাঁচা কোনো গন্ধ না থাকে।
Let me help you revive the light. Felt to the pressure of the outside.
আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলা অ্যাড করার জন্য অল্প পানি দিয়ে দিলাম।
Come to me. Let me help you revive.
পানি দিয়ে এবার গুঁড়া মশলাগুলো add করে দিব।
Let me guide you to revive the light.
প্রথমে হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ,
Let me guide you to revive the light.
তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে।
Felt the pressure of the outside.
এবার Biryani masala add করে দেব, দিয়ে খুব ভালো করে
Come to me. Let me help you.
নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব।
Just can't stay here,
আর তেলটা একটু কম হয়েছে,
stagnant under pressure.
এবার কিছু তেল অ্যাড করে দিব, দিয়ে আবার ভালো করে ভেজে নেব।
You,
এভাবে বাসায় আপনারা ডিম বিরিয়ানি রানলে খুবই টেস্ট লাগবে, সবাই খুবই পছন্দ করবে।
Pressure of the outside. Let me help you.
এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম,
Let me guide you.
দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এবার ডিমগুলো উঠিয়ে নেব, নিয়ে চাউল দিয়ে দেবো, পোলাও চাউল দিয়ে দিব। আমি আজকে 2 কেজি চাউল রান্না করব।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার চাউলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে।
Let me guide you to revive the light.
ঝরঝরে করে ভেজে নেওয়ার পরে আমি পানি অ্যাড করে দিলাম।
Let me guide you to revive.
যতটুকু চাউল তার ডাবল পানি দিবেন, তাহলে ভাতটা খুবই সুন্দর হবে। আমার 8 গ্লাস চাউল, আমি 16 গ্লাস পানি দিয়ে দিলাম।
Cause there ain't no way, no way.
এবার 10 মিনিট আমি রান্না করে নিব ঢেকে।
Felt the pressure of the outside.
দেখুন আমার হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে।
Come to me.
এবার ডিমগুলো অ্যাড করে দিব।
Let me help you. Cause I just can't stay here, stagnant under pressure.
এবার পরিবেশন করে দেখাবো আপনাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।